তুমকো দেখাতো শ্রীজাত বর্ষা যখন খুলল খাতা প্রেমের লেখাও পারুক সে মেঘ যদি হয় দীপ্তি নভল শহর তবে ফারুক শেখ আলগা বোতাম শাটের হাতা আলগুছে টান আঁচলকে জল ছুঁয়ে নেয় বিপদ সীমা উপায় কি আর নাচলকে ঋণ ছিল তার স্পর্শ অলিক সহজে হয় অবাক শোধ আজ বিকেলের বৃষ্টিতে সে গান খুঁজে পাক কবাক্স পকেটে কোন ট্রামের টিকিট রাত বলেছে না মরতে শান্ত চোখের চাউনি ভেজাই মন কাঁচানোর সামর্থ্যে জিন্দেগি ধূপ বলবে না কেউ অমন আকাশে ঘিরুক ছাড় অল্প চাওয়ার দাম বুঝে নিক মাঝ বয়সের নিরুচ্চার এইটুকু তো পারতে পারে আর কিছু না পারুক সে ভিজে ফিরুক বাড়ি দীপ্তি নভাল ফারুক সে